চলছে চলছে চলবে।
ব্যবস্থা গ্রহণ করতে হবে, করতে হবে, করতে হবে। কুরুচিকর মন্তব্যের জন্য পরিষদীয় মন্ত্রী পরিষদীয় দলের মন্ত্রী ত্রিপুরা বিধানসভার গরিমাকে বিনষ্ট হতে দিচ্ছি না।
করতে হবে, করতে হবে। চলছে চলছে চলবে। বরখাস্ত করতে হবে। চলছে চলবে। চলবে চলবে। চলছে চলছে চলবে।
পরিবহন শ্রমিক যদি আমরা আপনাদেরকে দোষ দিতেছি না, কিন্তু এটা তো ঘটনা। এইভাবে শ্বাস নিতে পারেন আপনারা? শ্বাস নিতে পারেন আপনারা? শ্বাস নিতে পারেন বলেন? শ্রম দপ্তর গুরুত্বপূর্ণ দপ্তর, অসংগঠিত এবং সংগঠিত শ্রমিক এই রাজ্যে কয় লক্ষ আছে, তাদের শ্রেণী স্বার্থে তারা কথা বলবেন। এখানে কর্মচারীরা বসার জায়গা নেই, শ্রমিকরা কার কাছে যাবেন কথা নিয়ে? এটা একটা অফিসের চিত্র। ইমারত বনতেছে মন্ত্রী বিধায়কদের, অন্তোদয় ভুক্ত পরিবার, এক মন্ত্রীর পরিবার দুই বছরের মধ্যে ত্রিপুরা রাজ্যের সর্বোচ্চ করদাতা হয়ে যায়। আর শ্রম দপ্তরের একটা অফিসে কর্মচারী বসার জায়গা নাই, আলমারি রাখার জায়গা নাই। আমরা যারা শ্রমিক প্রতিনিধিরা আইছি, আমরা দাঁড়াইয়া দাঁড়াই আপনাদের সাথে কথা বলবো, আর কিছু করার নাই।
আপনারা হয়তো আমাদের দুই একজনের চেয়ার দিবেন, আমরা তো দুই একজন বইতে পারতাম না। বইতে দিলে আমরা জানাইছি আমরা কতজন আমাদের জন্য সিটের অ্যারেঞ্জমেন্টও আপনারা করছেন না। আমরা দাঁড়াই আমাদের বক্তব্য রাখবো আর কি, কি করা যাবে।
চলছে, চলবে।
ব্যবস্থা গ্রহণ করতে হবে, করতে হবে, করতে হবে। কুরুচিকর মন্তব্যের জন্য পরিষদীয় মন্ত্রী পরিষদীয় দলের মন্ত্রী ত্রিপুরা বিধানসভার গরিমাকে বিনষ্ট হতে দিচ্ছি না।
করতে হবে, করতে হবে। চলছে, চলবে।
আমরা আপনাদেরকে দোষ দিতেছি না, কিন্তু এটা তো ঘটনা। এইভাবে শ্বাস নিতে পারেন আপনারা? শ্বাস নিতে পারেন আপনারা? শ্বাস নিতে পারেন বলেন? শ্রম দপ্তর গুরুত্বপূর্ণ দপ্তর, অসংগঠিত এবং সংগঠিত শ্রমিক এই রাজ্যে কয় লক্ষ আছে, তাদের শ্রেণী স্বার্থে তারা কথা বলবেন। এখানে কর্মচারীরা বসার জায়গা নেই, শ্রমিকরা কার কাছে যাবেন কথা নিয়ে? এটা একটা অফিসের চিত্র। ইমারত বনতেছে মন্ত্রী বিধায়কদের, অন্তোদয় ভুক্ত পরিবার এক মন্ত্রীর পরিবার দুই বছরের মধ্যে ত্রিপুরা রাজ্যের সর্বোচ্চ করদাতা হয়ে যায়, আর শ্রম দপ্তরের একটা অফিসে কর্মচারী বসার জায়গা নাই, আলমারি রাখার জায়গা নাই। আমরা যারা শ্রমিক প্রতিনিধিরা আইছি, আমরা দাঁড়াইয়া দাঁড়াই আপনাদের সাথে কথা বলবো, আর কিছু করার নেই। আপনারা হয়তো আমাদের দুই একজনের চেয়ার দিবেন, আমরা তো দুই একজন বইতে পারতাম না। বইতে দিলে আমরা জানাইছি আমরা কতজন আমাদের জন্য সিটের অ্যারেঞ্জমেন্টও আপনারা করছেন না। আমরা দাঁড়াই আমাদের বক্তব্য রাখবো আর কি, কি করা যাবে।
চলছে, চলবে।
করতে হবে।